প্রতিটি মানুষেরই আকাঙ্ক্ষা আলাদা, তাই শখগুলো আলাদা হয়ে থাকে। কেউ শখের বশে পাহাড়ে উঠছে, আবার কেউ শৌখিন জীবনযাপন করছে। আজকের এপিসোডে দেখাবো মানুষ তার শখের বশে কিছু অদ্ভুত বাড়ি তৈরি করেছে, এমন সব বাড়িগুলো। আর তার আগে এরকম অদ্ভুত জিনিসপত্র দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চাইনার গুইজাওতে অবস্থিত এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, যেটাতে চায়ের কেটলি এবং কাপের মতো ডিজাইন করা হয়। এই বাড়িটি বিশ্বের সবচেয়ে বড় এবং অদ্ভুত চায়ের কাপের ডিজাইনের বাড়ি এবং সাতচল্লিশ হাজার আটশো স্কোয়ার ফিটের একটি বাড়ি, যা অনেকটাই আশ্চর্যের বলাই যায়। আপনারা হয়তো অদৃশ্য বাড়ির নামটা কখনোই শোনেননি, কিন্তু আমেরিকার ক্যালিফোর্নিয়াতে অবস্থিত একটি বাড়ি আছে যাকে অদৃশ্য বাড়ি বলা হয়। এ বাড়িটি মরুভূমির বুকে এক অনন্য সৌন্দর্যের সৃষ্টি করেছে। এটা পুরোটা কাঁচ ও অদৃশ্য গ্যাস দিয়ে তৈরি, যার ফলে রৌদ্রোজ্জ্বল মুহূর্তে অদৃশ্যের মতো দেখা যায়। আপনারা হয়তো উল্টো বাড়ি কখনো দেখেননি, কিন্তু জার্মানির ট্যাসেনহেড শহরে গেলে আপনি দেখতে পাবেন এই অদ্ভুত বাড়িটি। পোল্যান্ডের দুজন আর্কিটেকচার নকশা করে এই বাড়িটির। সবই ঠিক আছে শুধু একটি বিষয় ছাড়া। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার, বাড়িটি নিরানব্বই পার্সেন্ট খালি। বাড়িটা একটু উল্টো আর কি, অর্থাৎ এই বাসাটি সম্পূর্ণ একশো আশি ডিগ্রি উল্টানো, ছাদ নিচে ও মেঝে ওপরে। ভাগ্য ভালো এই বাড়িতে কেউ থাকে না। এ বাড়িতে ঢুকলে আপনার সবকিছুই উল্টো মনে হবে, যেমন বাথরুম এবং গোসলের জায়গাগুলি, এমনকি সবকিছুই এ বাড়ির সামনে উল্টো মনে হবে। এমনকি অদ্ভুত একটি ব্যাপার হলো, এই বাড়ির সামনে একটি প্রাইভেট কারের নকশা করা হয়, তবে সেই প্রাইভেট কারটি উল্টোভাবে রয়েছে। আপনারা হয়তো টয়লেটের সাথে সবাই পরিচিত, কিন্তু টয়লেটের বাড়ি যে আছে এইটা হয়তো কখনো শোনেননি। দক্ষিণ কোরিয়ার কয়েকজন মানুষ এই অদ্ভুত বাড়িটি নির্মাণ করেছেন এবং যার ফলে তারা এটির সংজ্ঞাই বদলে দিয়েছেন। তারা আস্ত একটি মিউজিয়াম তৈরি করেছেন, তা আবার টয়লেট নিয়ে। আর সেখানে আছে আস্ত একটি বাড়ি যা পুরোটাই তৈরি টয়লেটের কমেডোর আদলে। দেখলে মনে হবে তার টয়লেটের বসবাস করে, অথচ এই বাড়ি তৈরি করতে নাকি খরচ করেছিল এক মিলিয়ন ডলারেরও বেশি। স্বচ্ছ কাচের বাড়ি। আজকালকার দিনে যে জিনিসটি নিয়ে মানুষ সবচেয়ে বেশি উদ্বিগ্ন থাকে সেটি হলো ব্যক্তিগত নিরাপত্তা বা প্রাইভেসি। প্রতিটি সফটওয়্যার, প্রতিটি ওয়েবসাইট বা প্রতিটি কোম্পানির রয়েছে নিজস্ব প্রাইভেসি পলিসি। কিন্তু জাপানের সোফোজিমোটো আর্কিটেকচার এর বানানো বাড়িটি যদি আপনি থাকতে চান তাহলে আপনাকে প্রাইভেসির কথা ভুলে যেতে হবে।
কারণ এ বাড়িটি যে তৈরি সম্পূর্ণ স্বচ্ছ কাচ দিয়ে। সূর্যের আলো কিংবা মানুষের দৃষ্টি এ বাড়িতে অভ্যন্তরে দুটোই প্রবেশ করবে বিনা বাধায়। নির্মাতারা বলেন, এমন অদ্ভুত বাড়িটি তৈরি অনুপ্রেরণা তারা পেয়েছেন তাদের পূর্বপুরুষের কাছ থেকে। তাদের জীবন ছিল অনেক সহজ সরল এবং স্বচ্ছ। বিশ্বের সবচেয়ে সরু বাড়ির কথা হয়তো আপনারা শোনেননি, চলেন শুনে নেওয়া যাক। আপনি কখনো ভাবতেই পারবেন না এ বাড়িটি মাত্র একশো বাহান্ন সেন্টিমিটার, পোল্যান্ডে অবস্থিত সবচেয়ে ছোট বাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একশো বাহান্ন সেন্টিমিটার হলো এ বাড়ির সর্বোচ্চ প্রস্থ। এই অদ্ভুত বাড়ি যিনি তৈরি করেছেন তার মাথায় হয়তো একটা কাজ করছিল, এই নগরে এক চুলো জায়গা ছাড়া যাবে না। তিনি করেছেনও তাই। দুইটি বিশাল বিল্ডিংয়ের মাঝখানে ফাঁকা জায়গা ঠেলে ঠেলে ঢুকিয়ে দিয়েছেন তার নিজের বাড়িটি। আপনারা হয়তো পানির ট্যাঙ্ক দেখেছেন, কিন্তু পানির ট্যাঙ্কের বাড়ি কখনোই দেখেননি। চলেন দেখে নেওয়া যাক। বেলজিয়ামে অবস্থিত এই বাড়িটি একদম পানির ট্যাঙ্কের মতো। দূর থেকে দেখলে মনে হবে একটি আস্ত পানির ট্যাঙ্ক দাঁড়িয়ে আছে। এই বাড়িটি প্রায় একশো মিটার উঁচু এবং এটা দেখতে একটি চমৎকার এবং সুন্দর বাড়ি, যা দেখলে আপনি হয়তো অনেকটা আশ্চর্য হয়ে যেতে পারেন। সর্বোপরি আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন।